মার্কা
আপেল মার্কা,
তোমার আমার মার্কা আপেল মার্কায় ভোট চাই।
আপেল
সকল মানুষ মানবতার রাষ্ট্র চাই।
এক মানুষ সব মানুষ।
কষ্ট করে এদিকে একটু আপনি বাইরে।
মন
মনে হয় শেষ করে ফেলছে। সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা যারা আসছেন আমার কাছে, বিশেষ করে আমি নতুন ক্যান্ডিডেট হিসেবে, এটা একটা নতুন রাজনৈতিক ধারা ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের আপেল প্রতীক নিয়ে আমি আকরামুজ্জামান নগরকান্দা সালথা থেকে নির্বাচন করতেছি। নগরকান্দা সালথার সকল জনগণকে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। তো শুরুতে শুরু থেকেই আমি ব্যাপক সাড়া পাচ্ছি, সবাই আমাকে সাদরে গ্রহণ করছেন, দোয়া করছেন। বিশেষ করে বর্তমান বর্তমানে যে দুনিয়াতে, শুধু বাংলাদেশে নয়, বর্তমান দুনিয়াতে যে রাজনীতি, সেই রাজনীতিটা মূলত একক গোষ্ঠীবাদী, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী এবং জাতীয়তাবাদী, যেটা ভাষা, গোত্র, লিঙ্গ, শ্রেণী, বর্ণ, পেশা ইত্যাদি ভিত্তিক আত্মসত্তা, আত্মপরিচয়, তদ্ভিত্তিক জাতীয়তা, রাষ্ট্র ব্যবস্থা, এটাই মূলত মানবতার বিভক্তি, যেটার মাধ্যমে দেখা যায় যে গোষ্ঠীতে গোষ্ঠীতে হানাহানি, রাষ্ট্রটা একটা নির্দিষ্ট গোষ্ঠী শ্রেণী ভিত্তিক হয়ে যায়। এটা যখন হয়ে যায়, ওই সাম্প্রদায়িক রাজনীতি, রাজনৈতিক পথ যখন থাকে, ওখানে নির্দিষ্ট একটা গোষ্ঠী শ্রেণী পেশার মানুষ রাজনীতি করে, একটা রিপ্রেজেন্ট করে। তো তারা যখন রাষ্ট্র ব্যবস্থা ব্যবস্থায় যায়, স্বাভাবিকভাবেই রাষ্ট্রটা সবার থাকে না, যেহেতু রাজনৈতিক দলটাই একটা সাম্প্রদায়িক শ্রেণী পেশাভিত্তিক জাতীয়তাবাদী, ধর্মের নামে অধর্ম উগ্রবাদী অথবা গোষ্ঠীবাদী রাজনীতি। তো তারা যখন রাষ্ট্র ব্যবস্থায় যায়, স্বাভাবিকভাবে রাষ্ট্রটা তাদের মনে করে এবং অন্য ধর্মের, অন্য বর্ণের, অন্য মতবাদের, অন্য জাতীয়তাবাদের, অন্য শ্রেণী পেশার মানুষ তারা নাগরিকত্ব হারিয়ে ফেলে। এই নাগরিকত্ব হারিয়ে ফেলার কারণে অনেকেই দেশ থেকে চলে যেতে হয়। তারা তাদের ধর্ম, মত, পথ, আকিদা, আদর্শ নিয়ে রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা নিয়ে শান্তিতে বসবাস করার অবস্থা থাকে না। তাই আমরা দেখতে পাই পাঁচই আগস্টের পূর্বে এবং পাঁচই আগস্টের পরে সেটা আগে যেমন ছিল তার থেকে আরও ভয়ানক বিপদগ্রস্ত মানুষ। তো সে যেখানে এ কারণে আমি যখন অসাম্প্রদায়িক, সার্বজনীন, মানবিক, গণতান্ত্রিক এবং ধর্মের মূল্যবোধ ভিত্তিক সকল মানুষের মানবিক ধারার রাজনীতি, আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা কর্তৃক প্রবর্তিত এই নতুন রাজনৈতিক ধারা নিয়ে মানুষের কাছে যাচ্ছি, কথাগুলো বোঝাচ্ছি, সকলেই মানে আলিঙ্গন করছেন, সাধুবাদ জানাচ্ছেন, সাহসিকতার প্রশংসা করছেন এবং সবাই এগিয়ে আসছেন। তবে প্রচার প্রচারণার দিক দিয়ে নতুন হিসেবে অবশ্যই পিছিয়ে আছি।
বিশেষ করে সংবাদ সংবাদকর্মীরা এবং সংবাদ মাধ্যমগুলো আমাকে যথেষ্ট সহযোগিতা করতেছেন এবং আমার ভোটাররাও অনেকে প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দিচ্ছেন, আমরা আপনার হয়ে কাজ করব, আপনার প্রচারণা চালাবো। তবে একটা বিষয় উল্লেখ্য এখানে, যে অনেকেই ধরে নিচ্ছেন এই দলটা ক্ষমতায় যাবে অথবা উনি মন্ত্রী হবেন, তো সেই ক্ষেত্রে তারা তাদের জেল জুলুম থেকে বাঁচতে হয়তোবা বিভিন্ন কারণে চাপের মুখে সামনে আসতে পারছেন না, মুখ খুলতে পারছেন না, পাশে দাঁড়াতে পারছেন না। তবে তারা হৃদয় থেকে দোয়া করছেন আমার জন্যে, তারা ভোট দিবেন, তারা নীরবে ভোট দিবেন এই আশা করছি।
ভাই, আপনাকে মানুষ এই এলাকার
জি, আসলে এই এলাকার আসলে আমার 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 যে মানবিক কাজ এটা একটু ভিন্ন ধরনের। আমি আসলে আমার জীবনটাই সৃষ্টিকর্তা তার আলোর প্রতি উৎসর্গিত, তারই ধারাবাহিকতায় সৃষ্টিকর্তার সৃষ্টির সেবা হিসেবে আমি ইবাদত হিসেবে আমার বুঝ ক্ষমতার পর থেকেই মানবতার সেবায় কাজ করে যাচ্ছি। তো সেটা নগরকান্দা নয় শুধু, সারা বিশ্বেই, বাংলাদেশেও সারা বিশ্বেই আমি মানবতার সংকট যেখানেই সেখানেই তাদের পাশে আছি, আমাদের সংগঠনের পক্ষ থেকে আছি। তো নগরকান্দা সালথার মানুষের রাষ্ট্রটা যাতে সবার হয়, সমান হয় এবং সকলে নিরাপদ থাকে, তো স্বাভাবিকভাবেই মানুষের এই অধিকারটা, জীবনের অধিকার, রাষ্ট্রীয় অধিকারটা, এটাই প্রথম এবং মূল। এটার পরে এই নগরকান্দা সালথার জন্যে আমার যেটা আশা, আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে এটা একটা কৃষি নির্ভর এরিয়া এবং এখানে জনগণ শিক্ষা, উন্নত শিক্ষা এবং উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত দীর্ঘদিন যাবত। আমি যদি আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আমি এমপি নির্বাচিত হতে পারি, সেই ক্ষেত্রে আমি মানুষের নিরাপত্তা, উন্নত চিকিৎসা ব্যবস্থা, স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা এবং বিশেষ করে প্রান্তিক জনগণ, যারা সম্মানিত কৃষক ভাই বোনেরা, যারা কষ্ট করে সারা বছর ফসল উৎপাদন করেন, সেটার মূল্য তারা পান না, সময় মতো সার বীজ পান না। তো সেক্ষেত্রে তারা যাতে শিল্প, এই অঞ্চলে শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠে, সিন্ডিকেটের বাইরে তারা যাতে সরকারি সুযোগ সুবিধা নিয়ে সহজে সার, বীজ এবং কৃষি সরঞ্জাম পায়, সেই সেদিকে আমার
কথায় কি রাষ্ট্রীয় সুযোগ সুবিধাটা নিশ্চিত করবেন?
আমি রাষ্ট্রীয় সুযোগ সুবিধাটাই মানে তাদেরকে পাইয়ে দিব, যেটার কারণে তারা তাদের খরচ কমবে এবং তাদের উৎপাদিত পণ্য তারা যাতে এদেশের প্রক্রিয়া প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিতে পারে এবং বিদেশে রপ্তানি করতে পারে, সেটার দিকে আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে।